Welcome বন্ধুরা, আমার অল Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের ভূগোল সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় নিয়ে। ভূগোল সাবজেক্টের প্রথম অধ্যায় যারা দেখোনি তারা একটু দেখে নেবে। প্রথম অধ্যায়ে আমি দুই নম্বরের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অলরেডি তোমাদের উত্তর সহ দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতে তোমরা পাবে বায়ুমণ্ডল অধ্যায়। বায়ুমণ্ডল অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন উত্তর সহ সম্পূর্ণ নোটস নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। দেখো, আমি যে প্রশ্নগুলো তোমাদের দেবো, আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট আকারে যে প্রশ্নগুলো আছে শুধুমাত্র সেইগুলোই বাছাই করে, সেরা বাছাই করা প্রশ্নগুলোই তোমাদের সামনে হাজির করছি। একটা প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে তার সঙ্গে আমি একটা করে অথবা প্রশ্ন দিচ্ছি। অথবাগুলো এই কারণেই দিচ্ছি যে পরীক্ষায় যদি এটা না আসে ওটা আসবে, এরকম চান্স থাকে। তো তোমাদের বিগত বছরের প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রগুলো দেখার পর আমার যেটা মনে হয়েছে যে এটার সঙ্গে এটা সামঞ্জস্য রেখে প্রশ্নগুলো রয়েছে, তো সেই হিসাবে আমি কিন্তু প্রশ্নগুলো এক জায়গায় করেছি। তো ভীষণই গুরুত্বপূর্ণ একটা টপিক, ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর যে উত্তরগুলো আমি তোমাদের দিচ্ছি, এরকম যদি সোজা সাপটা ভাষায়, সোজা সাপটা সহজ সরল ভাষায় তোমরা যদি উত্তরগুলো লিখতে পারো, তাহলে পরীক্ষক অবশ্যই বুঝবেন যে এটা তোমার নিজের ভাষায় উত্তরটা লিখেছো, যার কারণে কিন্তু ফুল মার্কস পাওয়ার চান্স আছে। ঠিক আছে, এমনি মুখস্থ বুলি তো সকলেই আওড়ায়, কিন্তু যদি তোমরা নিজের ভাষায় সুন্দর করে উত্তর নোটস করতে পারো, তাহলে কিন্তু পরীক্ষক বুঝবেন যে তুমি বিষয়টাকে রপ্ত করেছো, বিষয়টাকে বুঝে নিজের মধ্যে আত্মস্থ করে তারপরেই তুমি উত্তর লিখেছো। তো তার জন্যই কিন্তু তোমার ফুল মার্কস পাওয়ার একটা চান্স থাকবে। ঠিক আছে, তো শুরু করা যাক ভিডিও। দেখো, আমি চাইলে কিন্তু তোমাদের শুধুমাত্র সাজেশান দিয়ে অর্থাৎ প্রশ্নগুলো দিয়ে ছেড়ে দিতে পারতাম, যেরকম সবাই করে, কিন্তু আমি তোমাদের জন্য একটু এক্সট্রা কষ্ট করে প্রশ্ন উত্তর সহ দেওয়ার চেষ্টা করি। তো এত কষ্ট করে যখন আমি তোমাদের প্রশ্ন দিচ্ছি, তোমরা বুঝতে পারছো যে হ্যাঁ, একটা ভিডিও করতে মিশের অনেক কষ্ট হচ্ছে, তাহলে তোমাদের উচিত একটা লাইক অন্তত দিয়ে যাওয়া। তার জন্য তো তোমাদের কোনো টাকা পয়সা খরচা হয় না, তো একটা লাইক দিয়ে গেলে আমি মোটিভেশন পাই। ঠিক আছে, তো দেখো প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, বায়ুমণ্ডলে কি কি গ্যাসীয় উপাদান আছে? উত্তর, বায়ুমণ্ডলে মূলত নাইট্রোজেন, বায়ুমণ্ডলে নাইট্রোজেন আছে আটাত্তর শতাংশ। সব থেকে বেশি যদি কোনো গ্যাস থেকে থাকে বায়ুমণ্ডলের মধ্যে সেটা হচ্ছে নাইট্রোজেন, আটাত্তর শতাংশ। অক্সিজেন থাকে একুশ শতাংশ, আর কার্বন ডাই অক্সাইড থাকে জিরো দশমিক জিরো থ্রি শতাংশ। মাত্র এইটুকু কার্বন ডাই অক্সাইড থাকে, তার কারণে মানে তার শুধুমাত্র সেই সেই প্রভাবেই আমরা এতটা দুর্বল হয়ে পড়ি, অসুস্থ হয়ে পড়ি। তাহলে বাতাসে যদি এর থেকে যদি এক শতাংশও যদি হতো কার্বন ডাইঅক্সাইড, তাহলে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে একটা ভেবে দেখেছো? এছাড়াও কি রয়েছে, আর্গন, নিয়ন, হেলিয়াম, হাইড্রোজেন প্রভৃতি গ্যাস আছে। এবার অথবা দিয়ে এই প্রশ্নটা যদি না আসে, অথবা দিয়ে আরেকটি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার স্তরের বিশেষ গুরুত্ব কী? উত্তর, আয়নোস্ফিয়ার স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে।
যার ফলে বেতার যোগাযোগ সম্ভব হয়। অর্থাৎ বুঝতে পারছো তো যে আয়নোস্ফিয়ার আমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। কিসের জন্য? তোমরা আজ এই এক জায়গা থেকে আরেক জায়গায় রেডিও শুনতে পাচ্ছ, এক জায়গা থেকে আরেক জায়গায় মোবাইল ফোনে কথা বলছো, এইগুলো এই তরঙ্গগুলো সৃষ্টি করছে কে? না, আমরা যে একটা কথা বলছি সেই কথাটা আমাদের এই আয়নোস্ফিয়ারে গিয়ে ধাক্কা লেগে আবার ফিরে চলে যাচ্ছে, যার কাছে যে আমরা যোগাযোগ করতে চাইছি যার সঙ্গে, তার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। তো এটাকেই বলছে আয়নোস্ফিয়ারের এই যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় এই স্তরে, ঠিক আছে? তাহলে আয়নোস্ফিয়ারের উপকারিতা তোমরা বুঝতে পারছো যে আয়নোস্ফিয়ারের গুরুত্বটা কোথায়। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন কোন উপাদান নিষ্ক্রিয় গ্যাস রূপে পরিচিত? নিষ্ক্রিয় গ্যাস। উত্তর হবে helium, neon, argon, krypton, xenon. এরা নিষ্ক্রিয় গ্যাস, কারণ এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এরপর অথবা দিয়ে যদি প্রশ্ন আসে, বায়ুমণ্ডল পরিবহন পদ্ধতিতে কিভাবে উত্তপ্ত হয়? উত্তপ্ত হয়, পরিবহন একটা পদ্ধতি, সেই পদ্ধতিতে বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হয়? উত্তর হবে সূর্য তাপ ভূমিতে পড়ে, অর্থাৎ মাটিতে এসে পড়ে, ভূমি উত্তপ্ত হয় অর্থাৎ গরম হয়ে যায়, এবং ভূমি তার সংস্পর্শে থাকা বায়ুকে উত্তপ্ত করে পরিবাহিত করে, একে পরিবহন বলা হয়। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের প্রভাব কী? উত্তর, জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উষ্ণতা নিয়ন্ত্রণ করে, মেঘ ও বৃষ্টিপাত সৃষ্টি করে এবং উত্তাপ শোষণ ও বিকিরণে সহায়তা করে। অথবা দিয়ে এই একই ধরনের প্রশ্ন আরেকটা কি আসতে পারে, দৈনিক তাপমাত্রার প্রসার কাকে বলে? উত্তর, দৈনিক সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধানকে দৈনিক তাপমাত্রার প্রসার বলে। পরবর্তী প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের মধ্যে বায়ুর উষ্ণতা বৃদ্ধি পায় কেন? উত্তর, ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে, ফলে এই স্তরে তাপমাত্রা বৃদ্ধি পায়। অথবা দিয়ে এই ধরনের প্রশ্ন বা এই ধরনের নয়, এর বিপরীতে প্রশ্ন আসতে পারে, সমুদ্র থেকে দূরে মহাদেশের অভ্যন্তরে জলবায়ু চরম প্রকৃতির হয় কেন? উত্তর, মহাদেশের অভ্যন্তরে জল অভ্যন্তরে জলের প্রভাব কম, ফলে তাপমাত্রার তারতম্য বেশি হয় এবং জলবায়ু চরম প্রকৃতির হয়। তাহলে দুরকম তাপমাত্রা আমরা দেখলাম, একটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের মধ্যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, আর একটা হচ্ছে মহাদেশের অভ্যন্তরে সমুদ্র তলদেশে, সমুদ্র থেকে দূরে মহাদেশের অভ্যন্তরে জল মানে জলবায়ু চরম প্রকৃতির বা গরম হয়ে যাচ্ছে কেন সেটা। পরবর্তী প্রশ্ন, ট্রপোস্ফিয়ার স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয় কেন বা বলে কেন? স্ট্র্যাটোস্ফিয়ার তো আমরা যে দেখলাম সেটা শান্তস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম স্থান শান্তস্ফিয়ার বা ওজোনোস্ফিয়ার। তো সেটা ক্রমশ গরম হচ্ছে কেন বা গরম হয় কেন? সে যেহেতু তার একটা কাজ আছে, অতিবেগুনি রশ্মিটা শোষণ করছে সূর্যের তাপটাকে, তো সেই জন্য তার তাপমাত্রা বৃদ্ধি পায়। তো ট্রপোস্ফিয়ার স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলে কেন? ট্রপোস্ফিয়ার তো সব থেকে নিচের নিচের স্তর। উত্তর হলো, এখানে আবহাওয়া সম্পর্কিত সমস্ত পরিবর্তন ঘটে, যেমন বৃষ্টি, ঝড়, মেঘ, তাই একে ক্ষুব্ধমণ্ডল বলে। আমরা যেখানে বসবাস করছি পৃথিবীতে, এই যে মেঘ সৃষ্টি হচ্ছে এটা কিন্তু এই ট্রপোস্ফিয়ার স্তরের মধ্যেই হচ্ছে। বাকি এর বাইরে যে স্তরটি রয়েছে সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, সেখান থেকেই কিন্তু জেট বিমান যাতায়াত করে। কারণ এই ক্ষুব্ধমণ্ডলের মধ্যে বা স্ট্র্যাটোস্ফিয়ার ট্রপোস্ফিয়ারের মধ্যে যদি জেট বিমান যাতায়াত করতে থাকতো তাহলে হয়তো বজ্র বা বজ্রপাতের কবলে পড়ে রেগুলারলি দুর্ঘটনা ঘটেই চল চলতো। সেই জন্য শান্তমণ্ডল যেটাকে বলা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, সেটা আমাদের জন্য সেফ জেট বিমানের জন্য। নেক্সট প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ কাকে বলে? উত্তর, যখন উচ্চ স্থানে নিম্নতলের তুলনায় বেশি উষ্ণতা থাকে তখন তাকে বৈপরীত্য উত্তাপ বলে। নেক্সট প্রশ্ন, ইনসোলেশন কাকে বলে? উত্তর, সূর্য থেকে আসা বিকিরণের দ্বারা পৃথিবীর ভূমিতে সরাসরি যে তাপ আসে তাকে ইনসোলেশন বলে। অথবা দিয়ে প্রশ্ন আসতে পারে, ইন্দ্রিয় গ্রাহ্য উষ্ণতা কাকে বলে? বায়ুর প্রকৃত তাপমাত্রা নয়, বরং বাতাসের আর্দ্রতা ও গতিবেগের উপর ভিত্তি করে আমাদের শরীরে যে উষ্ণতা অনুভব হয় তাকে ইন্দ্রিয় গ্রাহ্য উষ্ণতা বলে। নেক্সট, গর্জন চল্লিশা কাকে বলে বা গর্জন চল্লিশা কি? উত্তর, দক্ষিণ গোলার্ধে চল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি অক্ষাংশ অঞ্চলে পশ্চিম দিক থেকে সজোরে প্রবাহিত বায়ুকে গর্জনশীল চল্লিশা বলে। অথবা মেসোস্ফিয়ার বলতে কি বোঝো? উত্তর, এটি বায়ুমণ্ডলের তৃতীয় স্তর যা স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে ও আয়নোস্ফিয়ারের নিচে অবস্থিত। এখানে উষ্ণতা দ্রুত কমে যায়। নেক্সট, তাপের সমতা বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মধ্যে তাপমাত্রার তারতম্য কমিয়ে যেভাবে সাম্যতা বজায় থাকে তাকে তাপের সমতা বলে। অথবা দিয়ে এর বিপরীতে প্রশ্ন আসতে পারে পরীক্ষায়, গ্রামাঞ্চলের তুলনায় শহর, নগর, শিল্পাঞ্চলের উষ্ণতা বেশি কেন? উত্তর, কংক্রিট, পিচ, কারখানার উত্তাপ, যানবাহনের ধোঁয়া ইত্যাদি কারণে শহরের উষ্ণতা গ্রামাঞ্চলের তুলনায় বেশি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অতি অবশ্যই তোমরা জানাবে। নেক্সট পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তবেই পরবর্তী নোটিফিকেশানগুলো পাবে। আর যাবার আগে যদি মনে হয় তাহলে একটা লাইক অতি অবশ্যই দিয়ে যাবে। ওকে, ধন্যবাদ।